নমস্কার বন্ধুরা, এশাজ কিচেনের পরবর্তী রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকের রেসিপি ফুলকপি রোস্ট। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে ডুমো ডুমো করে ফুলকপি কেটে নিয়েছি, একটু বড় সাইজের। সেটাকে অল্প নুন দিয়ে জলে একটু দু মিনিট মতো বয়েল করে নিয়েছি ফুটন্ত জলে। তারপর জলটাকে ছেঁকে নিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি অল্প পরিমাণ সাদা তেল, আর তাতে ফুলকপিগুলো দিয়ে ওই সেদ্ধ করা ফুলকপিতে অল্প একটু নুন দিয়ে একদম হালকা হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। খুব ব্রাউন করব না, তাহলে কি হবে, তরকারির কালারটা কিন্তু একটু অন্যরকম, একটু ব্রাউনিশ হয়ে যাবে। একটু সাদাটে রাখার জন্যই আমি ফুলকপিটাকে আগে ভাপিয়ে নিয়ে অল্প ভাজা করেছি, যাতে ফুলকপিটা একদম শক্ত না থাকে। দেখুন একদম হালকা হালকা ব্রাউনিশ হয়ে গেলে এটা আমরা তুলে নেব। তুলে নেওয়ার পর রান্নার পরিমাণ মতো দিয়ে দেবো সাদা তেল। তারপর তাতে ফোড়ন হিসাবে দিয়ে দেবো বেশ কিছুটা শুকনো লঙ্কা, এখানে প্রায় পাঁচ ছটা শুকনো লঙ্কাকে টুকরো করে, আর তেজপাতা তিন চারটে দিয়ে সাদা তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এরপর দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে আমি ঘষে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন। সেটা দিয়ে পেঁয়াজটাকে এখন একটু ভাজা ভাজা করব। আমি এই রান্নাটা হালকা একটু মিষ্টি স্বাদের করতে চাই, তার জন্য আমি এখানে অ্যাপ্লাই করে দিচ্ছি একটু চিনি। এখানে আমি দু টেবিল চামচ মতো চিনি অ্যাপ্লাই করেছি। এরপর চিনি দিয়ে পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো, এতে পেঁয়াজটা গলতেও থাকবে আর একটা হালকা হালকা লালচে ভাবও আসবে, আর রান্নার টেস্টটা অনেকটা সুন্দর হবে। পেঁয়াজটা অনেকক্ষণ ভাজা করে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় বড় চামচের দু টেবিল স্পুন মতো আদা রসুন পেস্ট। সেটা দিয়ে ভালো করে পেঁয়াজটা একটু কষিয়ে নেব। তারপরে যেহেতু ফুলকপিতেও নুন দিয়েছি আর সেদ্ধ করার সময় অল্প নুন দিয়েছি, তার জন্য এখন অতিরিক্ত কিন্তু নুনের দরকার নেই। তাই এখন আমি এখানে এক চামচ মতো নুন দিয়েছি, সেটা আপনারা রান্নার পরিমাণ মতো দেবেন। আর আদা রসুন বাটার যে বাটিটা ছিল সেটা ধুয়ে আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে মশলাটাকে আমি ভালো করে একটু কষাতে থাকবো। মশলাটা যখন একটু ফুটতে শুরু করবে, জলটা যখন, তখন তার মধ্যে অল্প ভেজে রাখা ওই ফুলকপিগুলোকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। মশলার সাথে ফুলকপিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। রেসিপিটি কিন্তু কেমন লাগছে আমাকে জানাতে ভুলবেন না, আর রেসিপিটি অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর এটা কিন্তু ফ্রাইড রাইসের সাথে আর যে কোনো রুটি, পরোটা, নান এগুলোর সাথে কিন্তু খেতে লাগে একেবারে দুর্দান্ত। ফুলকপির এই একঘেয়েমি রেসিপি খেতে খেতে যখন মানুষ বোর হয়ে যাবেন তখন এই রেসিপিটা লাগবে কিন্তু একদম জবরদস্ত। ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পরে আমি কি করলাম, এখানে ফুলকপিটা সেদ্ধ হওয়ার মতো, পুরোপুরি সেদ্ধ হওয়ার মতো, আর যতটা গ্রেভি আপনি রাখতে চান সেই অনুযায়ী জল দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রায় দু তিন মিনিট যখন ফুটিয়ে গেছে তখন ঢাকনা খুলে দেখুন কত ভালো করে ফুটছে। তো এটা ফুটতে ফুটতে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে আমি নিয়েছি চার মগজ আর কাজু বাদাম, এই দুটোকে জল দিয়ে একটু ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটার কিন্তু রান্নার একটা অন্যতম উপকরণ, এটা কিন্তু দিতেই হবে এই রোস্টের মধ্যে। এরপরে ফুটন্ত যখন তরকারিটা যখন তার মধ্যে আমি দিয়ে দিলাম এই কাজু বাদাম আর চার মগজের পেস্টটা।
দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে একটু ফুটতে দিতে হবে। এটা ফুটতে থাকার সময় আমরা যা যা বাকি উপকরণগুলো আছে সেগুলো দিতে থাকবো। রেসিপি কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন, নাহলে কিন্তু একেবারে মিস করে যাবেন। এই ফুলকপিরও এত সুন্দর একটি রেসিপি হতে পারে, সেটা একদম বানাতে ভুলবেন না। অনেক তো খেলেন তরকারি, এবার এইভাবে বানিয়ে দেখুন। এরপরে ফুটে যাওয়ার পরে আমি কি করলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি একটু ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো। আমি তো এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। আর এখানে ড্রাই রোস্ট করা কাসৌরি মেথি হাতের মধ্যে ক্রাশ করে নিয়ে আমি কি করব, এই এটার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে অল্প ফুটে গেলে কিন্তু রান্নাটা আমার একেবারে শেষের দিকে চলে যাবে। এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে আমরা কিন্তু আর শেষ দুটো উপকরণ কিন্তু অ্যাড করে দেবো। এটাকে ভালো করে ফুটে যাওয়ার পরে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা যে উপকরণটা দেবো সেটা একদম নামাবার সময়তেই দেবেন, তাহলে ফ্লেভারটা অনেক ইনহ্যান্স করবে। সেটা হচ্ছে আমরা দেব ঘি। এতে কিন্তু ঘিয়ের পরিমাণটা একটু বেশি লাগবে, তাহলে রান্নার টেস্টটা কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যাবে। আর নামানোর সময় মানে একদমই যেহেতু রান্নাটা হয়ে এসছে, দেখুন গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে এসছে, দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এটা দিয়ে দিলেই রান্না আমাদের একদম কমপ্লিট। এটা আপনারা ফ্রাইড রাইসের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খেতে পারেন। একঘেয়ে ফুলকপি তরকারি ছেড়ে এটা কিন্তু হাত চেটে খাবেন, আমি কথা দিতে পারি। বানিয়ে অবশ্যই দেখবেন, আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাকে লাইক, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। যারা নতুন তারা প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।